ও তাই নাকি? তাই নাকি? ১৩ বছর কোথায় ছিল? নতুন বোতলে পুরনো মদের আমদানি ব্যতীত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর আর কোনো চেহারা নেই। আপনি কাকে ছাত্র বলছেন? ৪০-এর বয়সী একটা লোককে আপনি ছাত্র বলছেন? ছাত্রদল ভালো বলছেন? ওরা আমাদের অধিকার নিয়ে কথা বলবে, এ ধরনের মানে ভণ্ডামি বাদ দিতে বলেন। তোফাজ্জলকে যে মেরে ফেলা হলো, ওই হলে কি ছাত্রদলের একটা শিক্ষার্থীও ছিল না? এগুলো
আপু, নতুন বোতলে পুরাতন মদ, তাই নাকি আপু? আপু, ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জল মারা গেছে, সেটার দায়ভার কি ছাত্রদলের? ছাত্রদল যায় না কেন? সেটা নিয়ে আপনি খুব সুন্দর ছন্দ দিয়ে কথা বলতেছেন। আপনি সমন্বয়ক নাকি চিনি না কোথাও কোন ইউনিভার্সিটি। আচ্ছা, ছাত্রদলের কথা কেন বললেন আপনি? আর কি কোনো ছাত্র ছিল না? আপনারা ছিলেন না ওখানে? গতকালকে দেখলাম যে শিবিরের সভাপতি ১৭ বছর পর গর্ত থেকে বের হয়েছে, তারা ছিল না। ছাত্রদল কেন যাবে? আপনার এখানে কি আপনার ভিসি আছে না, প্রশাসন আছে না? প্রভাষক যখন রুমের ভিতরে, মুসলিম হলের রুমের ভিতরে ঘটনা ঘটে তখনও গেছে, বলছে স্যার আমরা জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেবো, সে কেন ওখান থেকে নিয়ে আসলো না? এটা বিএনপির ক্ষমতার আমলে হয় না, এটা উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ঘটনা। এবং আপনাদের প্রধান সমন্বয়ক আছে, তাদের এটা জবাবদিহিতা তো আপনাদের। ছাত্রদলের কথা কেন বলেন? গণঅভ্যুত্থান বিজয় নাকি আপনাদের? তাহলে ছাত্রদল যাবে কেন বাঁচাইতে আপনাদের অধিকার? আপনারা কি ব্লাইন্ড? আপনারা অন্ধ? ছাত্রদল ছাত্রলীগের জন্য কি ঢাকা ভার্সিটিতে ঢুকতে পারছে? আপনারা এত নিজেকে আপনার জ্ঞানী মনে করেন। ১৫ জুলাই যখন কোটা আন্দোলনের জন্য নামেন, তখন আপনাদের উপরে হামলা করা হয়, আপনাদের মেয়ে, আপনাদের মেয়ে যারা কোটা আন্দোলনকারী, তাদের ছাত্রলীগ ছেলেরা পিটে যে রক্তাক্ত করছে, আপনার কি তা এটার বিরুদ্ধে কি মামলা করছেন এখন পর্যন্ত শাহবাগে ছাত্রলীগের বিরুদ্ধে? অন্যটা ভালো বোঝেন, নিজের কি জ্ঞান নাই যে আমার সহপাঠীর রক্তাক্তগুলো সব ভিডিও ফুটেজ আছে না? প্রথম যেদিনকে হামলা হয় মামলা করছেন? আপনার ছাত্রদল নিয়ে না ইয়া করেন কেন?
তারা তো তোফাজ্জলের মুখে পানি দিতে গেলে আপনারা তো আজকে ইয়ে করতেন, বলতেন যে এটা বিএনপি লোকে ওর মুখে বিষ দিচ্ছে। বিএনপি তো ওইতে যাবে না, এটা তো বিএনপি দায়িত্ব না, এটা দায়ভার আপনাদের, আপনাদের জবাব দিতে করতে হবে। আপনার সমন্বয়কদের ধরেন, আপনার সমন্বয়কদের জবাব দিতে করতে হবে। আমরা যদি জনগণ এখন যদি শাহবাগ আসি, এটা জবাব আপনাদের দিতে হবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ দায় উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার সমন্বয়, এরা কি করে? সমন্বয় এরা কই? সমন্বয় কই? হাসনাত সারজিৎ হ্যাং করেগা, ত্যাং করেঙ্গা, দুর্নীতি করেঙ্গা, কত কিছু বক্তৃতা মারতেছে। তো এই ছাত্র, সেই ছাত্রলীগের আমল এখন কেন চলবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন মেধাবী ছাত্রলীগ নেতারা মারা হলো? ড্রাইভার কার? যখন ছাত্রলীগ করতো তখন ছাত্রলীগের ড্রাইভার ছিল, এখন ড্রাইভার কার? আপনি আবার ছাত্রদল, ছাত্র ছিল না এর কথা কেন বলেন? কোন বিবেকে? আপনার বিবেকটা কি? আপনার নারী সহপাঠীদের উপরে ছাত্রলীগ যখন হামলা করে 15 তারিখে, রক্তাক্ত করে ফেলে, লাঠি নিয়ে ভর দিয়ে যায়, ওই ভিডিও ফুটেজ দেখা গিয়ে মামলা করছেন আপনি নিজে? পরেরটা খোঁজান কেন? আপনারা নামছেন কোটা নিয়ে, আপনারা কেন এই রাজনীতি নিয়ে খোঁজাখুঁজি করতেছেন আপনার সমন্বয়করা? এর আগে দেখছি সার্জিস আলম, তারপর হাসনাত আবদুল্লাহ, এরা তারেক রহমান বিভিন্ন পলিটিক্যাল সিনিয়র বিষয়, এদের বিষয় নিয়ে কথা বলতেছে কেন? কারণ কি এটার? শুধু মানে এদের প্রতি এত কেন খাবা? বিক্রি হয়ে গেছেন না কাউকে ক্ষমতায় আনবেন এরকম ওই যে নতুন বোতলে পুরাতন মদ ঢুকাবেন? ভাষাটা তো আপনার শুরুটা খারাপ করছেন। আপনারা নাকি বিজয়, গণঅভ্যুত্থান বিজয় করছেন, তারেক রহমান নাকি করে না, তাহলে তারেক রহমানের লোক যাবে কেন বাঁচাইতে? যদি জনগণ যদি আমরা ই করি, আপনাদের জবাব দিতে হবে এটা। যদি অ্যারেস্ট হয়েছে তো বৈষম্য কিন্তু আপনারা জনগণের সাথে সৃষ্টি করতেন, আপনারা কোনো দলেরই না। তার এই বিএনপিকে কোনো।